নতুন জামাইকে আপ্যায়ন করলাম খাসির লেগ রোস্ট দিয়ে। নতুন জামাই খেয়ে তো মহা খুশি। খাসির লেগ রোস্ট মেরিনেশন কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। লবণ এবং লেবু দিয়ে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিগুলো ঝরিয়ে এখানে টক দই দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো মাখিয়ে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে বাবুর্চিদের স্পেশাল রোস্টের মশলাটা তৈরি করে নিচ্ছি। আর এই ভিডিওর কমেন্ট বক্সে এর সব পরিমাণ এবং ডিটেলসে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। একটু টেলে নিব মশলাগুলো, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে রোস্টের মশলা। অন্যদিকে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি, উঠিয়ে নিলাম তেল থেকে। কতগুলো গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, তার সাথে আদা রসুন বাটা, বাদাম বাটা, টমেটো সস, আরও দিয়ে দিলাম স্পেশাল রোস্টের মশলা এক টেবিল চামচ। সব কিছু কষিয়ে নিব, সাথে খাসির লেগ পিসগুলো দিয়ে আমি কিছু সময় ভেজে নিয়েছি। টক দই ওয়ান ফোর্থ কাপ, সাথে ব্যবহার করেছি কাঁচা মরিচ বাটা। ঢাকনা দিয়ে চুলার লো আছে চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে দুধ দিয়ে দিলাম, সাথে কিশমিশ, কাঁচা মরিচ, ঘি, লবণ, গুঁড়া দুধ, কেওড়া জল, বেরেস্তা। এখন চুলার একদম লো আছে, এটা রান্না করে নিব প্রায় বিশ মিনিট। আলহামদুলিল্লাহ আমার বিয়ে বাড়ি স্টাইল খাসির leg roast ready to serve.